আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো এখানে হচ্ছে সকালে নাস্তা করব, তো এই জন্য হচ্ছে ডিম দিয়ে ভাত ভেজে নিলাম, আর বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি গরম করে নিয়েছি। তো নাস্তা খেয়ে কিন্তু আমরা হচ্ছে রওনা দিব, আমাদের একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার বড় ভাসুরের বাসায়। তো এই যে দেখুন আমরা হচ্ছে রেডি হয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে বলছি আর কি। এই যে দেখুন রাস্তায় কিন্তু চলে এসেছি। তো হচ্ছে আজকের ভিডিওটি থাকবে সম্পূর্ণই নতুন বাসায়। তো আমার বড় ভাসুরের বাসায় এসে আমরা কি কি করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আসলে ভিডিওটি খুবই ছোট্ট করে ভিডিও করে নিয়েছি, আসলে বলা যায় একদম ছোট্ট একটা ভিডিও, কারণ দেখা যায় কারো বাসায় এসে কিন্তু ভিডিও সেরকমভাবে করা যায় না। তবুও চেষ্টা করেছি অনেকটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই তো দেখুন এই যে বাসা, তো এখানে কিন্তু সবাই চলে এসেছি, খুবই ভালো লাগছিল, সবাই মিলে একসঙ্গে বেড়াচ্ছি। তো এই যে দেখুন আমার ভাবি কি সুন্দর এই মানি প্লান্ট গাছ বুনেছে, সেগুলো কি সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। তো বাড়ির চারপাশটা একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি খুবই ছোট্ট, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এই যে দেখুন রাস্তা খুবই ভালো লাগছিল, ঘাসগুলো খুব বড় বড় হয়ে দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু গরুর জন্য, গরু মানে গরুর খাওয়ার জন্য লাগিয়েছে। আর এই যে দেখুন মানি প্লান্ট গাছগুলো খুবই বড় হয়েছে, একদম লতা পাতা ছড়িয়ে। আর এই যে দেখুন ব্যালকনিতে কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, আমার ভাবি কিন্তু খুব সুন্দর গাছ লাগায়, ওনার হাতে গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন লেবু হয়ে গেছে, কতগুলো লেবু হয়েছে গাছে, খুবই ভালো লাগছিল দেখে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নেই। তো এই যে দেখুন লেবুগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম কিউট কিউট লেবু। আর এখানে অ্যালোভেরা গাছ, তারপরে অনেক কিছু গাছ ছিল। আসলে দেশে গিয়েছিল তো ঈদ করতে, তো আমার ভাবি কিন্তু এসেছে কালকেই, আর আমি চলে এসেছি আজকেই। তো এই জন্য আর কি এসে ভাবি হচ্ছে গাছে পানি টানি দিয়েছে। তো গাছগুলো দেশে যাওয়ার কারণে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো এই জন্য আর কি গাছগুলো একটু এরকম দেখাচ্ছে, কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখুন কিউট কিউট কিছু কবুতর, তারপরে মুরগি, এগুলো আমার তারা ঘরের ভিতরেই রাখে, খুব সুন্দর হয়েছে। এই যে এটা কিন্তু মা বাবা আর হচ্ছে মেয়ে। আর এই যে দেখুন এই মুরগিগুলোর নাম যেন কি বলেছিল আমি ভুলে গেছি, এগুলো নাকি রক্ত কালো হয়, একদম হাড্ডি পর্যন্ত কালো, খুব সুন্দর দেখতে কিন্তু দুইটা মুরগি। আর নিচে কিন্তু একটা খাসি মুরগিও আছে, এই যে দেখুন এটা জোড়া নাকি একটা মারা গেছে এই দেশে যাওয়ার পর। তো ভালোই লাগছিল দেখে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
আর এখানে দেখুন দুপুরে রান্না করেছে করলা ভাজি, তারপরে পালং শাক দিয়ে ছোটো মাছ চচ্চড়ি, এখানে হচ্ছে ভেন্ডি ভাজি, তারপরে হচ্ছে এই যে দেখুন মুরগি, এটা হচ্ছে কক মুরগি রান্না করেছে। তো খুবই ভালো লাগছিল, সবাই একসঙ্গে বসে খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছে। সারাদিন রোদের পর এরকম একটু বৃষ্টিতে সত্যিই খুব ভালো লাগছিল, কিন্তু তারপরও সেই গরমটা তো আর কমেনি। তবে একটু আপনারা একটু নয়েজ শুনতে পারেন, আশেপাশে বাচ্চারা আছে, যেহেতু বেড়াতে এসেছি, প্লিজ একটু স্কিপ করে নেবেন। তো এখানে হচ্ছে বাইরে ঠান্ডা পরিবেশটা একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। সারাদিন গরমের পর একটু ঠান্ডা পেয়েছি, ভালোই লাগছিল কিন্তু। তো ভয়েস নয়েজ পেলে বাচ্চাদের কথাবার্তা শুনলে একটু স্কিপ করে যাবেন। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে বিকেলে নাস্তা হচ্ছে পপকর্ন আর হচ্ছে চিপ ভাজা খাচ্ছিলাম। তো সবাই একসঙ্গে মিলে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। প্লিজ ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।